মাঝ আকাশে যেন তুলকালাম কাণ্ড। বিমানকর্মীর উপর ক্ষুব্ধ হয়ে ক্রু মেম্বারের ঘাড়ে কামড় বসিয়েছেন এক মহিলা যাত্রী। পরিস্থিতি বেগতিক বুঝে শেষ পর্যন্ত মাঝ পথেই জরুরি অবতরণ করল ইউনাইটেড এয়ারলাইন্সের বিমান। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, গত মঙ্গলবার আমেরিকার মিয়ামি বিমানবন্দর থেকে নিউ জার্সির উদ্দেশ্যে রওনা দিয়েছিল ইউনাইটেড এয়ারলাইন্সের 762 বিমান। তবে যাত্রা শুরু করার কিছুক্ষণের মধ্যেই অন্যান্য যাত্রীদের সাথে অদ্ভুত ব্যবহার করতে থাকেন এক মহিলা যাত্রী। তাকে থামাতে গেলে বিমানকর্মীদের সঙ্গে তুমুল ঝগড়া শুরু করেন তিনি। এরপরেই ক্রু মেম্বারদের উদ্দেশ্যে মারমুখী হয়ে উঠতে দেখা যায় ওই মহিলাকে। আটকাতে গেলে এক বিমানকর্মীর ঘাড়ে কামড়ও বসিয়ে দেন। গোটা পরিস্থিতি গুরুতর আকার নেওয়ায় নিউ জার্সির পরিবর্তে বাধ্য হয়ে বিমানটি জরুরি অবতরণ করে অরল্যান্ডো বিমানবন্দরে। সেখানে আটক করা হয় ওই যাত্রীকে। সেই ঘটনার ভিডিও প্রকাশ্যে এসেছে। দেখা যাচ্ছে বিমানকর্মীদের সঙ্গে তুমুল তর্ক করছেন ওই মহিলা যাত্রী। অশ্রাব্য ভাষায় গালিগালাজও করতে থাকেন। অরল্যান্ডো পুলিশের তরফে জানানো হয়েছে, মহিলাকে আটক করে তার মেডিকেল পরীক্ষার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কেন ওই মহিলা এমন আচরণ করছিলেন তা জানার চেষ্টা করছে পুলিশ।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।